তমলুকে প্রতিমা তৈরির কারখানায় ভাঙচুর, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রতিবাদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন বাংলা হিন্দুদের বিশ্বাস নিয়ে ছেলেখেলা? কেনই বা বারবার হিন্দু ধর্মকে টার্গেট? দুষ্কৃতীদের বিরুদ্ধে কি ব্যবস্থা পুলিশের?
ছবিটা দেখলে এক ঝলকে বাংলাদেশ মনে হতেই পারে, কিন্তু না, এই ছবি পশ্চিমবঙ্গের। তমলুকে এভাবেই ভাঙচুর করা হয় প্রতিমা। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার অভিযোগ, লক্ষ্মী ও কালী প্রতিমা সহ প্রায় পঞ্চাশটি প্রতিমা ভাঙচুর করা হয়। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র চলছে। রাজ্য সরকার তিরিশ শতাংশ ভোট নিশ্চিত করতে মরিয়া, তাই এসব দেখেও চোখ বন্ধ রাজ্যের, কারণ ভোট বড় বালাই। হিন্দুদের ভাবাবেগকে আগেও অপমান করেছেন তৃণমূল নেত্রী।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
তমলুকের ঘটনায় অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা। এই ধরনের ঘটনায় কি এরপরেও লাগাম টানবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন?
বাংলাকে যদি মানে এইভাবেই চলতে থাকে তাহলে বাংলা একদিন বাংলাদেশের মতন রূপ নেবেই। আমরা তো দুর্গাপুজো দেখেই বড় হয়েছি, তা আমাদের যারা নেক্সট প্রজন্ম আছে তারা দুর্গাপুজো দেখতে পাবে না? আর আশেপাশে এই ধরনের বর্ডার এলাকা বলুন, বিভিন্ন জায়গা বলুন, সামশেরগঞ্জ অব্দি এসে গেছে, কালকে তো কলকাতার বুকেও চলে আসতে পারে। তো এটা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাকে সঠিক হাতে দমন করা।
কয়েক মাস পরেই বাংলায় ভোট, কিন্তু হিন্দু ঐক্য চিন্তা বাড়াচ্ছে তৃণমূলের। তার আগে হিন্দু দেবদেবীর প্রতিমা ভাঙচুর কি আরও পিছনের দিকে ঠেলে দিচ্ছে না তৃণমূলকে? হিন্দু ভাবাবেগকে আঘাতের ফল যে কতটা মারাত্মক হতে পারে তা কি এখনও বুঝতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।